আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আলামিন রয়েছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখন রয়েছি টিটিপাড়া বাস স্ট্যান্ডের এখানে, আর এই Kk Travels কাউন্টার রয়েছে এখানে। এই কাউন্টারের টিকিট কেটে আমরা আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। আমার সাথে রয়েছে আমার মা বাবা ভাই বোন, আমরা সবাই একসাথে আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের যে ব্যাগগুলো রয়েছে সেগুলোকে বাবা বাসে বক্সে উঠানোর চেষ্টা করছে। আমরা সবাই বাসে উঠে গিয়েছি, আমার বাবা সবাইকে সিটে বসিয়ে দিচ্ছেন, আর একটু পরে হয়তো আমাদের বাসটা ছেড়ে দিবে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবাই যাদের সিটে বসে যাওয়ার চেষ্টা করেছি। আর আমাদের ড্রাইভার সাহেব এখনই আসেনি, একটু পরেই হয়তো চলে আসবেন। আমার কাছে ভীষণ ভালো লাগছে, 3 থেকে 4 বছর পর গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি আমার ফ্যামিলির সাথে। আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, আর অনেকদিন পরে গ্রামের বাড়িতে যাওয়ার যে একটা আনন্দ মুহূর্ত সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা। গ্রামের বাড়ি থেকে ফোন দিয়েছেন মাকে যে আমরা যেতে কতক্ষণ সময় লাগবে আমাদের, আমরা কখন বাড়িতে পৌঁছাবো। খুব ভালো লাগছে, বাইরের দৃশ্যটাকে দেখাচ্ছি। ঢাকাকে ছেড়ে চলে যাচ্ছি নোয়াখালীতে, খুব মায়া কাজ করছে। আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে। অধিকাংশ সিটি বাসে ফাঁকা রয়েছে হরতাল অবরোধের কারণে। আর সামনে সায়দাবাদ থেকে কিছু লোক সংখ্যা উঠিয়েছেন। আমরা এখন রয়েছি সায়দাবাদ ও যাত্রাবাড়ি যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের উপরে রয়েছি। আর এই ফ্লাইওভার হওয়াতে আমাদের জন্য যাতায়াত অনেক সুবিধা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী এই যাতায়াতের সুবিধার ক্ষেত্রে এই ফ্লাইওভারগুলো করাতে মানুষের ভোগান্তি অনেকটাই কমে গিয়েছে। আগে প্রচণ্ড জ্যাম লেগে থাকতো, আমাদের এখানে 2-3 ঘন্টা বসে থাকা লাগতো। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা আমাদের নোয়াখালী পৌঁছাতে পারবো। চারিদিকে ভীষণ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা টোল প্লাজা রয়েছে, সেই টোল প্লাজা টোল দিয়ে আমরা কাঁচপুর যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা পার হব। আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছেন উনি কাঁচপুর ব্রিজের যে টোল ভাড়া রয়েছে সেই টোল দিয়েছেন। এখন আবারও আমাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা। বাসটা আবারও চলছে, খুব ভালোই লাগছে। রাস্তাগুলো ভীষণ ফাঁকা আর চারদিকে কেমন জানি খুব সুন্দর লাগছে আমার কাছে। আর কুয়াশায় ভরপুর দেখা যাচ্ছে। এখন ঠিক প্রায় 11টার কাছাকাছি, আর তখনও অনেক কুয়াশা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ। আর দিনের আলোতে ভীষণ একটা সুন্দর লাগে। আর এখন যেমনটা কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, আর সেই জন্য এতটা আপনাদেরকে ভালো করে বোঝাতেও পারছি না, দেখাতেও পারছি না। আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। আমি যখনই বাড়ি যাই তখনই আমি জানলার পাশ দিয়ে বসি, যেন আপনাদের আমি যেন পুরো ভিউটা যেন খুব সুন্দর করে নদীটা যেন দেখতে পারি। চারপাশে আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। নদী দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে দাউদকান্দি যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি। এখানে ট্রলার কিংবা লঞ্চ অনেক কিছুই রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা মানুষের অনেকেই বালু উত্তোলন করে এখানে রাখা হয়।
এখানে অনেক মানুষেরও যাতায়াত রয়েছে, এখানে পার্শ্ববর্তী হয়তো গ্রাম রয়েছে, আর সেই জন্য মানুষের আনাগোনা প্রচণ্ড পরিমাণ। এই ট্রাকে করে বালু উত্তোলন করে তারা নিয়ে যায় বিক্রির উদ্দেশ্যে। আমাদের গাড়ির স্পিড মোটামুটি ভালোই ছিল, এত বেশি স্পিডে আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছেন না। Kk Travels খুবই ভালো একটি গাড়ি, অতিরিক্ত গতিতে কখনোই তারা গাড়ি চালায় না। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চাই, জীবনকে প্রকৃতির রং ও রূপগন্ধে মাতিয়ে নিতে চাই, আর তাই প্রকৃতির মাঝেই খুঁজে বেড়াই নিজেকে। নদী, নালা, খাল, বিল, যার অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে, আমাদের দেশটাকে রক্ষা করেছে, আমাদেরকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছে। আমাদের বাসটি যাত্রা বিরতি দিয়েছে 20 মিনিট, আর তারই মধ্যে আমরা ফ্রেশ কিংবা নাস্তা করার সুযোগ রয়েছে। আর তাই নাস্তা করতে বসে গেলাম কুমিল্লা একটি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের খাবারটি অতটা ভালো মনে হয়নি আমাদের কাছে, তারপরও সকালে নাস্তা না করায় কিছুটা নাস্তা সেরে নিলাম। মা খাবে না, আর সবাই আমরা নাস্তা করেছি। আমরা হয়তো নাস্তা শেষে আবার আমাদের যাত্রা বিরতি শেষ হয়ে গেলে আমরা আবার বাসটি ছেড়ে দিলে উঠে যাব। আমরা সবাই বাসের কাছে চলে এসেছি, কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটি ছেড়ে দিবে। আব্বু দেখতেছে, টাইম দেখতেছে যে 20 মিনিট হয়েছে কিনা। তো আমাদের সবাই আমাদের 20 মিনিট হয়ে গিয়েছে, তাই আমরা সবাই আবার বাসে উঠে গেলাম। আবার গ্রামের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে তারা ধান আবাস করে থাকে। তারপর হচ্ছে সেই ধানগুলোকে কেটে তারপর এগুলোকে বাড়ি নিয়ে যাওয়ার পরে সেই ধান থেকেই চাল হয়।
চলে এলাম আমার জন্মস্থান, যেখানে আমি নোয়াখালীতে যাচ্ছিলাম, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা থেকে রওনা দিয়েছি সকাল 9টা বাজে, এখন দুপুর 1টা বাজে।
অবশেষে চলে এলাম আমার গ্রামের বাড়িতে। আর এটি হচ্ছে আমাদের গ্রামে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটির। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।